Joypurhat Akkelpur উপজেলার গোপীনাথপুরে ছয় দফা দাবিতে ইনস্টিটিউট অব হেলথ টেকনোলজির একাডেমিক ভবনে তালা ঝুলিয়ে আন্দোলন করছে শিক্ষার্থীরা। গেল বিশ নভেম্বর থেকে চূড়ান্ত এ আন্দোলন চালাচ্ছে তারা। বুধবার অন্যান্য দিনের মতো একাডেমিক ভবনের সামনে প্রায় তিন শতাধিক শিক্ষার্থী কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বৈষম্য বিরোধী মেডিকেল টেকনোলজি ও ফার্মেসি ছাত্র সংগ্রাম পরিষদের ব্যানারে এই আন্দোলন করেন। উক্ত প্রতিষ্ঠানের সমন্বয়ক আহ্বায়ক হাফিজ আল আসাদ, সদস্য সচিব সরওয়ার কাউসার শমিক ও সদস্য লাবিব সহ অন্যান্য সদস্যরা ছয় দফা দাবি তুলে ধরেন। দাবিগুলো হলো স্বতন্ত্র পরিদপ্তর গঠন, ডিপ্লোমাধারীদের দশম গ্রেড প্রদান, গ্র্যাজুয়েট মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের নবম গ্রেডের পদ সৃষ্টিপূর্বক চাকরিজীবীদের আনুপাতিক হারে পদোন্নতির নিয়ম বহাল রেখে স্ট্যান্ডার্ড সেটআপ ও নিয়োগ বিধিতে অন্তর্ভুক্ত, ঢাকা আইএইচটিকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করে উক্ত বিশ্ববিদ্যালয় সহ সকল আইএইচটিতে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট শিক্ষকদের স্বতন্ত্র কেরিয়ার প্ল্যান গঠন করে বিদ্যমান নিয়োগ বিধি ও অসঙ্গতিপূর্ণ গ্রেড সংশোধন, মেডিকেল টেকনোলজি কাউন্সিল ও ডিপ্লোমা মেডিকেল এডুকেশন বোর্ড গঠন এবং প্রাইভেট সার্ভিস নীতিমালা প্রণয়ন এবং বি ফার্ম সহ সকল অনুষদের বিএসসি ও এমএসসি কোর্স চালু করা এবং স্কলারশিপ সহ প্রশিক্ষণ ভাতা চালু করা। এসব দাবি পূরণ না হওয়া পর্যন্ত ক্লাসে ফিরবেন না বলে জানান শিক্ষার্থীরা।
আমাদের দাবিগুলো আসলে যৌক্তিক। আমরা উপর মহলে অনেকদিন আগেই পাঠিয়েছি আমাদের দাবিগুলো এবং তারাও আমাদের আশ্বাস দেয়। বিগত বারো বছর থেকে আমাদের কিন্তু আশ্বাস দিচ্ছে যে তোমাদের দাবিগুলো যৌক্তিক, এগুলো মেনে নিতে মেনে নিব, কিন্তু তারা কিন্তু কোনোভাবে কাগজ কলমে বলেন কোনোভাবে আমাদের কিন্তু দাবিগুলো মেনে নেয় না। এজন্য আমাদের বাংলাদেশে তেইশটা আইএসটি সম্পূর্ণ কমপ্লিট শাটডাউনে আছে এবং আমাদের জয়পুরহাট আইএসটিও এর নাই কমপ্লিট শাটডাউনে আছে। যতদিন না আমাদের দাবিগুলো মেনে না নিবে আমরা এরকম শাটডাউন অবস্থায় রাখবো এবং আমরা ক্লাস বর্জন করব।
গ্র্যাজুয়েট মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টদের নবম গ্রেড দিতে হবে এবং ঢাকা আইএসটিকে ইউনিভার্সিটি অফ হেলথ টেকনোলজি বানাতে হবে। হচ্ছে এখানে আমাদের টিচার নেই, প্রিন্সিপাল স্যার গেস্ট টিচার এনে আমাদের ক্লাস করায়, তিনিও অনেক কষ্ট করে ক্লাস নেয়। সেই ক্লাস বর্জন করে আমরা এখানে আন্দোলন করতেছি। কেন করতেছি? আমাদের অধিকার আদায়ের জন্য আমরা আন্দোলন করতেছি।
এবার আমরা জীবন মরণ নিয়ে নামছি। আমাদের যতদিন না পর্যন্ত আমাদের এই ছয় দফা দাবি মেনে নেওয়া না হচ্ছে খাতা কলমে, ততদিন না পর্যন্ত আমাদের দাবিগুলো থাকবে।
আমরা আমাদের ক্যাম্পাস কমপ্লিট শাটডাউন করে দিয়েছি। আমাদের যদি দাবিগুলো না মানা হয় আমরা এই এই আন্দোলন চালিয়ে যাব। আপনারা যতদূর সম্ভব আমাদের এই যুক্তিপূর্ণ দাবিগুলো তাড়াতাড়ি মানে নেওয়ার চেষ্টা করবেন এবং আমাদের পড়াশোনার জন্য পড়াশোনার টেবিলে ফিরে যেতে মানে সাহায্য করবেন।
আমরা এখানে আন্দোলন করার জন্য আসি নাই, আমরা এখানে আসছি পড়াশোনা করার জন্য। বাসা থেকে আমাদের এখানে পড়াশোনা করার জন্য পাঠানো হয়েছে, সেখানে আমাদের এখানে আন্দোলন করতে হচ্ছে কারণ আমাদের ডিপ্লোমাতে দশম গ্রেড নাই, আমাদের ইন্টার্নি ভাতা নেই। প্রত্যেকটি সব সবগুলো ডিপ্লোমাতে দশম গ্রেড আছে, কিন্তু আমাদের এখানে নাই। তো আমরা চাই আমাদের সব ছয় দফা মানে তাড়াতাড়ি মেনে নিয়ে আমাদের তাড়াতাড়ি পরীক্ষাতে বসার সুবিধা করে দিতে।